প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে বিএনপি নেতার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে সংবাদ সম্মেলন। কাপড় ও পাটের ব্যাগ ব্যবহারের অভ্যাস করতে হবে জানালেন উপদেষ্টা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহীতে বিএনপি নেতার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ, সন্ত্রাসী রাজীবকে গ্রেফতার এবং পরিবারের নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী রাকিব আল রেজা এবং তার পরিবারবর্গ। মঙ্গলবার বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে আয়োজিত এই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী রাকিব আল রেজা। তিনি বলেন, তার ছোট বোনকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করে আসছিলেন বিএনপি নেতা রাজীব হোসেন। এ বিষয়ে দুই হাজার একুশ সালের নয় জানুয়ারি বোয়ালিয়া মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন তিনি, যা বর্তমানে আদালতে বিচারাধীন। মামলার পর থেকেই আসামিরা তাকে মামলা তুলে নেওয়ার জন্য নানাভাবে হুমকি দিয়ে আসছে। তিনি অভিযোগ করেন, গত বারো মে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে পূর্ব পরিকল্পিতভাবে রাজীব হোসেন, তার বড় ভাই রাকিব, তার বাবা মোহাম্মদ শাহিন এবং আরও কয়েকজন মিলে নগরীর বর্ণালী সিনেমা হলের পূর্ব পাশে তার বাসার নিচে অবস্থিত আলমারি মডার্ন ফার্নিচারের দোকানে হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথারি কুপিয়ে হত্যার চেষ্টা চালানো হয়। রাকিব আল রেজা রিপনের ভাষ্যমতে, হামলাকারীরা বারবার বলছিল আজকেই ওকে শেষ করতে হবে, না হলে বিপদ বাড়বে। এতে স্পষ্ট বোঝা যায় এটি ছিল পরিকল্পিত হত্যা চেষ্টা। মামলার প্রধান আসামি মোহাম্মদ রাজীব হোসেন বিএনপির রাজশাহী মহানগর ইউনিটের শাহ মখদুম থানা শাখার যুগ্ম আহ্বায়ক। তিনি রাজনৈতিক পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। জামিনে থাকা অন্যান্য আসামিরাও এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং রাকিবের পরিবারকে গুলি করে হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, মামলার প্রধান আসামি মোহাম্মদ রাজীব হোসেনকে দ্রুত গ্রেফতার করে জামিনে থাকা অন্যান্য আসামিদের জামিন বাতিল করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পাশাপাশি তাদের পরিবারের নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করার দাবি জানান।
Audio Jungle. Audio Jungle.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আমাদের জীবনের প্রতিটি স্তরে প্লাস্টিকের ব্যবহার সীমিত করতে হবে। বিশেষ করে একবার ব্যবহারযোগ্য পলিথিন ব্যাগ সম্পূর্ণভাবে বর্জন করা জরুরি। পলিথিনের পরিবর্তে কাপড় এবং পাটের ব্যাগ ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে।
সোমবার সকালে রাজশাহী সার্কিট হাউসে বিভিন্ন পরিবেশবাদী সংগঠন ও শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। প্লাস্টিক ও পলিথিন শপিং ব্যাগের ভয়াবহ পরিবেশগত ক্ষতির বিষয়টি তুলে ধরে তিনি বলেন, পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহারে জনগণকে উদ্বুদ্ধ করতে সরকার ইতোমধ্যে নানান কর্মসূচি হাতে নিয়েছে। সরকারের পাশাপাশি সাধারণ জনগণ এগিয়ে আসলে এ কাজে সফল হওয়া যাবে। সভায় নগরায়নের চাপে পুকুর, খাল ও অন্যান্য জলাশয় ভরাটের প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, পানি সংরক্ষণ এবং ভূগর্ভস্থ পানির ভারসাম্য রক্ষায় প্রাকৃতিক জলাধার রক্ষা করা অপরিহার্য। সভায় উপদেষ্টা তরুণ প্রজন্মকে পরিবেশ বান্ধব জীবনধারার চর্চায় এগিয়ে আসার আহ্বান জানান এবং বলেন, আমাদের প্রতিটি ছোট পদক্ষেপ বড় পরিবর্তনের পথ তৈরি করতে পারে। মতবিনিময় সভায় রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, বাংলাদেশ পরিবর্তন আন্দোলন বাপা এর সাধারণ সম্পাদক আলমগীর কবির সহ পরিবেশ বিষয়ক সংগঠনের প্রতিনিধি, শিক্ষার্থী, সাংবাদিক ও প্রশাসনের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। উপস্থিত সকলে স্থানীয় পর্যায়ে পরিবেশ সংরক্ষণে সচেতনতামূলক কার্যক্রম জোরদারের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। উপদেষ্টা জেলা প্রশাসককে পুকুর জলাশয় সংস্কারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করেন। এক্ষেত্রে তার মন্ত্রণালয় প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করবে বলে আশ্বস্ত করেন তিনি। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।
মঙ্গলবার সকালে রাবির সুইমিং পুলে জাতীয় পতাকা সহ বিভিন্ন হলের পতাকা উত্তোলন ও বেলুন ফেস্টুন উড়িয়ে সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনউদ্দিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট সতেরোটি হল এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। শরীরচর্চা শিক্ষা বিভাগের আয়োজনে সাঁতার প্রতিযোগিতা হবে তিন দিন ব্যাপী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা, রাবির শরীরচর্চা শিক্ষা বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক মোসাম্মদ রোকসানা বেগম, আন্তঃকলেজ অ্যাথলেটিক্স ও একুয়েটিক্সের প্রফেসর আরিফুর রহমান। শুধু সাংবাদিক নামধারী চাঁদাবাজ নয়, এদের সহায়তাকারী ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং একই সাথে মহান সাংবাদিকতা পেশার সুনাম অক্ষুণ্ণ রাখতে জেলার প্রকৃত সাংবাদিকদের সোচ্চার হবার আহ্বান জানিয়েছেন নওগাঁ সদর উপজেলার বিএনপির সভাপতি ও পাঁচ নং হাপানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান মোস্তাক আহমেদ রাজা।
মঙ্গলবার দুপুরে তার দলীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে সম্প্রতি কয়েকটি পত্রিকা ও অনলাইন মাধ্যমে প্রকাশিত সাংবাদিক হয়রানির অভিযোগে সংক্রান্ত প্রতিবেদনকে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে এই আহ্বান জানান নওগাঁ সদর উপজেলার বিএনপির সভাপতি ও পাঁচ নং হাপানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান মোস্তাক আহমেদ রাজা। বিএনপি নেতা মোস্তাক আহমেদ বলেন, আমি কোনো সাংবাদিককে মারধর বা আটক করিনি। ঘটনাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নিয়েছে। তিনি অভিযোগ করেন, গত আঠারো মে কথিত কিছু ব্যক্তি সাংবাদিকতার পরিচয়ে ইউনিয়ন পরিষদে এসে ইউপি সদস্যদের হুমকি ও চাঁদা দাবি করছিলেন, যার ভিডিও প্রমাণ রয়েছে। এই অবস্থায় জনসাধারণ উত্তেজিত হয়ে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ হস্তক্ষেপ করে তাদের গ্রেফতার করেছে। পরে গ্রেফতারকৃত ওই দুই সাংবাদিক মেহেদী হাসান অন্তর ও নাজমুল হকের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দিয়ে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, পেশাদার ও প্রকৃত সাংবাদিকদের প্রতি আহ্বান জানান যেন তারা সাংবাদিকতার সুনাম রক্ষায় এমন অপেশাদার কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হন।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।